একদিন একটা ছেলে একটু দুষ্টামি করে কয়েকটা কাগজে কিছু বিল লিখলো। বিল বিল মানে কিছু খরচ। সেটা হচ্ছে তার মায়ের কাছে দেওয়ার জন্য একটা কাগজে লিখলো যে আমি আজকে ঘরের এই কাজটা করেছি দশ টাকা, তারপরে দোকানে গিয়েছিলাম বিশ টাকা, তারপরে উঠান ঝাড়ু দিয়েছি চল্লিশ টাকা, তারপরে থালা বাসন পরিষ্কার করেছি পঞ্চাশ টাকা, এইভাবে মোটামুটি একশো পঞ্চাশ টাকা বা এরকম একটা হিসাব দিল। তো এইটা তার মা দেখলো, দেখার পরে মার চোখ দিয়ে একটু পানি বের হলো। তারপরে মা একটা কাগজে লিখলো যে তোমাকে দশ মাস আমি পেটে ধরেছিলাম, মূল্য হচ্ছে ফ্রি। তারপরে তোমাকে আমি অনেক কষ্ট সহ্য করে জন্ম দিয়েছি, মূল্য ফ্রি। তারপরে তোমাকে আমি ছোট থেকে বড় করেছি, মূল্য হলো ফ্রি। তুমি যখন অসুস্থ ছিলে তখন আমার চোখ দিয়ে জল বের হয়েছে, তোমাকে আমি সেবা করেছি, সেটাও ফ্রি। তোমাকে আমি এত বড় করেছি ভরণ পোষণ দিয়ে, এগুলো হচ্ছে ফ্রি। তারপরে ওই কাগজটা ছেলের সামনে দিল। তো ছেলে ওটা দেখে আহ ছেলেটার চোখ দিয়ে টপ টপ করে জল বের হলো। সে ওই কাগজের নিচে লিখে দিল যে এই ঋণ জীবন দিয়েও পরিশোধ করা যাবে না, এই ঋণটা জীবন দিয়েও শোধ করা যাবে না, এটা লিখে দিল। আমি ছোট ছোট গল্প বলি, দুই তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট ঊর্ধ্বে শেষ হয়ে যায়। তো আসলে সব গল্পের আমার একটা মূল কথা থাকে, বিশেষ করে আমার শিক্ষণীয় গল্পের মধ্যে যেগুলো থাকে সবগুলো একটা মূল কথা থাকে। আসলে আমরা সবাই জানি মায়ের ঋণ কখনো শোধ হবার মতো নয়। আসলে মা সন্তানের জন্য কি করে, এটা আমাদের হাদিস বলেন, মানে ইসলাম বলে তা না, এটা সব ধর্মগ্রন্থ, অন্যান্য ধর্মগ্রন্থ আছে যে একজন মা সন্তানের জন্য এত কিছু করে যে সন্তানের মানে সন্তান যদি সারা জীবন সেবা করে যায় বা গায়ের চামড়া কেটে যদি পাপোশ বানিয়ে মায়ের পায়ের নিচে দেয়, সেটাও কিন্তু শোধ হবার নয়। এবং মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটাও বলা হয়েছে। তো আসলে মায়ের ভালোবাসা এরকম সাগরের পরিমাণ বা তার থেকেও বেশি, সেটা পরিমাপ করার মতো না। এবং মা আমাদের জন্য আসলে যা করে সেটা আমাদের উপলব্ধি করা উচিত এবং মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে অবশ্যই সর্বোচ্চ, নিজের সর্বোচ্চটা দিয়ে ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, সেবা, যত্ন এগুলো করে যাওয়া উচিত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আপনাদের মাঝে আমি Apon আবার হাজির হব। ততক্ষণ সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।